গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি ফিরোজ, We Are Three এবং three star blog and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। স্ক্রিনে ইতিপূর্বেই যেই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই ভিডিওটি হচ্ছে আমাদের তুরাগ থানা আওয়ামী লীগের অর্থ সম্পাদক জনাব নূর হোসেন সাহেবের পক্ষ থেকে নয়ানগরে তার আত্মীয় স্বজন এবং অসহায় দুস্থের মধ্যে আমাদের নেতৃত্বে দরাঙ্গা টেকের রকমতুল্লাহ সাহেবের নেতৃত্বে এই মৌসুমি ফল এই মুহূর্তে বিতরণ চলছে। আপনারা দেখছেন, উনি কিন্তু জনাব হাজী নূর হোসেন সাহেব, উনি কিন্তু প্রতিনিয়তই এই ধরনের বিশেষ ভালো কাজে বা বিশেষ সামাজিক কাজে জড়িত থাকে। আমি যতটুকু খোঁজ খবর নিয়েছি একজন গণমাধ্যম কর্মী হিসাবে, এখন উনি সবশেষেই কিন্তু এই নয়ানগরে তার এই মৌসুমি ফল বিতরণটা চলছে। আপনারা সবাই এগিয়ে আসলে প্রত্যেকটা এলাকার অসহায় মানুষ যারা আছে, তারা কিন্তু সবাই একটু বিভিন্ন সময়ে অল্প স্বল্প করে যখন যেই জিনিসটি আসুক, সবাই সেই জিনিসটার স্বাদ ভোগ করতে পারবে। আপনারা থাকুন আমাদের সাথে, আমরা দেখছি আরও কি কি সামনে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অসহায় দুস্থ মানুষদের ফল বিতরণ করছে, এখানে তারা কিন্তু রয়েছে, সবাইকে দেওয়া হচ্ছে। এর মধ্যে রয়েছে আম, কাঁঠাল। দেখছেন আপনারা, নাম ধরে ধরে কিন্তু ডাকা হচ্ছে। ভিডিওতে যাদের দেখছেন তারা কিন্তু এই জিনিসটা সুষ্ঠুভাবে বন্টন করে এই নয়ানগরে কিন্তু সবার মাঝে বিতরণ করে দিচ্ছে একটা সুষ্ঠু বন্টনের মাধ্যমে। তারা অবশ্য যারা এই ফল ফ্রুটস অসহায় মানুষ নিতে আসছে, তারা কিন্তু সবাই একরকম তার মা বাবার জন্য দোয়া চাইতেছে। আমি যতটুকু খোঁজ খবর নিয়ে জেনেছি, উনি অন্য কোনো বিষয় এর ভিতর নেই, উনি ওনার মা বাবার জন্য দোয়া চাইছেন, এই জন্যই ওনার এই মহান উদ্যোগটা। আমরা চাইব যাতে করে সমাজের যারা উচ্চ পর্যায়ের যারা আছে, তারা সবাই যাতে করে এরকম সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ায়। এটা আমি বলবো অবশ্যই একটা ভালো উদ্যোগ, কিন্তু এটা সুষ্ঠু বন্টন করতে হবে সুষ্ঠু মানুষ দ্বারা। সবাইকে দিয়ে কিন্তু এই জিনিসগুলো হয় না, এটা একটু জানতে হবে। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের জন্য দোয়া করুন এবং বিশেষ করে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়তই হরিরামপুর উত্তরা নয়ানগরের যত আপডেট আছে আমি আপনাদেরকে দিতে থাকব। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।